ভয়াবহ রূপ ধারণ করতে যাচ্ছে বন্যা। কোম্পানীগঞ্জে বন্যা পরিস্থিতি নিয়ে লাইভে আছি। ক্যামেরার সামনে কোম্পানীগঞ্জের ঐতিহ্যবাহী বর্ণি গ্রামের প্রধান সড়ক, যেখানে সড়ক দিয়ে মানুষজন আসছেন হেঁটে হেঁটে। রাস্তার উপর কোনো জায়গায় কোমর পানি, কোনো জায়গায় হাঁটুর উপরে পানি আছে। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাদের প্রাইম সিলেটে একটু জানিয়ে দিবেন। আমি একটি সড়কে আছি, নিচে যদিও পাকা সড়ক, উপরে কিন্তু অনেক পানি। আপনি যে জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হবেন দয়া করে জানিয়ে দিবেন আপনার এলাকার পরিস্থিতি কি। এই যে মানুষজন হেঁটে আসছেন, আমি নিজেও কিন্তু পিছলে পড়ে যাচ্ছে, অনেক স্রোত টিকে থাকা দেয়। আপনারা কোন জায়গা তো নাইরা ভাই সাহেব? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন তো নাইরা আপনি?
সিলেট আসলাম ভাই।
লগে কিতা কোন কারণে
শুকনা খাবার। এই তো এই তো আনলাম আর কি, পানি আইছে, কই ঘরে বসে বসে খাবো।
ভাই সাহেবের বাড়ি কোন জায়গা?
ভাই বন্নি গ্রাম।
কই গেছলা?
সিলেট আসলাম।
লঙ্গি ভিন্ন
জি ভাই, সিলেট লঙ্গি তো খুলিয়ে আইলাম, পয়েন্ট থেকে পানি আছে।
মানে পেন কুলিয়া লঙ্গি পিন্দি আইসুন।
জি
ভাই কিতা কোন জায়গা তো নাইরা লোক দি খান্দ দেখি পেন।
ভাই সিলেট থেকে এলাম ভাই, ওখানে আইয়া পয়েন্ট গেছে দেখে বন্নি রাস্তা উঠে গেছে। গত রাস্তা আছিল
আপনার লগে কিতা ওই দেখো ভাই সাহেবের লগে ও মানে প্যান্ট জুতা মোবাইল আর সকলতা লইলছেন।
আসলাম সিলেট আইছি, ও বাড়িতে আইছি আর কি।
সিলেট তো নাইরা।
ও সিলেট থেকে আইলাম, ওখানে আইয়া দেখি মানে রাস্তা রাস্তা ঘুরে গেছে।
আসলে আল্লাহ তাআলা হেফাজত করতা, মনে অনেক বয়, কোন সময় জানি কি হয়। প্রাইম সিলেটে যারা যুক্ত হয়েছেন শত শত দর্শক, আমরা দয়া করে জানাইবা আপনার এলাকার পরিস্থিতি কিতা। ইয়াকুব হুসাইন হবিগঞ্জের চুনারুঘাটর ভাই আমার, কি অবস্থা ভাই? ভালো আছি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কোম্পানীগঞ্জের ঐতিহ্যবাহী বর্ণি গ্রাম, সিলেট কোম্পানীগঞ্জের ঐতিহ্যবাহী বর্ণি গ্রাম আমার জন্মস্থান আর আমার গ্রামের রাস্তা। সকালে ঘুম থেকে উঠার পর খাওয়া দাওয়ার পর নিউজের উদ্দেশ্যে বাহির হয়েছি, মাসুক বাজার যাইমু। আর ওই সময় আপনারা লগে লাইভও যুক্ত হয়েছি একটা গ্রাম লইয়া। গ্রামের রাস্তা দিয়া সচরাচর নর্মালি পানি হইলে, ছোটখাটো পানি হইলে এই রাস্তার উপরে পানি উঠে না, কিন্তু বর্তমান অবস্থায় ও রাস্তার উপরে কোমর পানি, কোনো জায়গাত হাঁটু পানি, কিছু কিছু জায়গা যেমন টুক যেন যেন বাওয়াইল আছে। আর আশেপাশের ঘর বাড়ি, সামনে গেলে একটা বাড়ি দেখাইম। আসলে বাড়িত মনে হয় আরো যদি আধা হাত বলে, অর্থাৎ দুই থেকে চার ইঞ্চি পানি বললেও এই ঘরে উঠি যাব, এই ঘরও পানি উঠি যাব।
ও বাড়িতে খাইলি, ও বাড়িতে খাইলি।
তো আপনি যে জায়গাতে যুক্ত হয়েছেন আপনার এলাকার পরিস্থিতি দয়া করে জানাই দিবা। আমি একটা মেইন রাস্তার উপরে দিয়ে হাঁটিয়ে যাইলাম, আপনারা কইতে পারেন যে কোনো মাঠে দি না, কোনো মাঠে নাই, একটা মেইন রাস্তা হাঁটিয়ে যাইলাম। ওই দেখো ক্যামেরার সামনে একটা ঘর, ও ঘরও কিন্তু পানি উঠি যাব উঠি যাব। বারিন্দা তাইয়া এই মহিলা হয়তো চিন্তা কররা যে কিতা করবা, কোন সময় সাপ উঠবো, কোন সময় ইঁদুর আইব, কোন সময়, অর্থাৎ বন্যার সময় কিন্তু বিভিন্ন ধরনের প্রাণীও ঘর দুয়ারে উঠে, যেমন শিয়াল, এরপর বন্য কুকুর, বিভিন্ন ধরনের জীবজন্তু গাছে উঠে। ওই দেখো একটা গড়, আরো যদি একটু পানি বলে ও গড় উঠে যাব। ছাতক যুক্ত হইসইন, ছাতক পানি বাড়ির, ধন্যবাদ ছাতকর তথ্য দেওয়ার লাগে। তবে দুই হাজার বাইশ সালের বন্যার কথা মনে হইলে খুব বেশি ভয় লাগে। ওই দেখো আর একটা ঘর, যারা আমরা লগে বিভিন্ন জায়গাতে নিয়ে আসেন। মোহাম্মদ সুমন আহমেদ ভাই, এত পানি কই থাকে আইলো ভাই? পাহাড়ি ডল, আসলে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে নাগাতার বৃষ্টি হয়েছে আর পাহাড়ি ডলের কারণে এটা আসলে। এসকে রাজু ভাই, সিলেট লাউয়াই তাকি কইরাম, কিতা অবস্থা ভাই কোম্পানিগঞ্জের? ভাই কোম্পানিগঞ্জের অবস্থা ওই দেখো ক্যামেরার সামনে একটা ঘর, ইগরও পানি উঠে গেছে, এরা অন্য বিল্ডিংও গেছেন। ওই দেখো একটা রাস্তা, যারা কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন বা যারা চাকরি করেন, আমার পিছনে এখন প্রধান শিক্ষক আছেন, বিলাজুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজি আইরা, সামনে এখন চাকরিজীবী ভাই, সম্ভবত উনিও শিক্ষক, হয়তো ওনার সাথে একটু কথা কই মনে খান্দা তাইলে। হাসান ভাই সৌদি আরব দাম্মাম তো ধন্যবাদ জানাইলাম, আপনি সৌদি আরব দাম্মাম তো আছেন। আমরা লগে অনেক আছেন যুক্ত, প্রত্যেক আমরা লগে থাকবা। আসলে এই সময় আপনি সতর্কতা অবলম্বন করবা। আসলে যে কোনো দুর্যোগের সময়, যেমন প্রাকৃতিক দুর্যোগ যেগুলো, যেমন ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, তার পাশাপাশি বন্যার সময় আপনি শুকনো খাবার রাখবা, সব সময় আপনার গবাদি পশুগুলোরে নিরাপদ স্থানও রাখবা, আবহাওয়ার খবর আপনি শুনবা, রেডিও টেলিভিশনের দিকে নজর রাখবা, ফেসবুকে নজর রাখবা, মোবাইল চার্জ দিয়ে রাখবা যে কোনো সময়, যাতে বেশি জরুরি এমন বিপদও পড়ছেন যে আপনার উদ্ধার করার জন্য কেউ নাই, আপনি তখন ত্রিপল নাইনও কল করি আপনার অবস্থান জানাইবা, আপনার সমস্যা কইবা, অথবা নিকটস্থ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেটাকে আমরা অস্থায়ী অস্থায়ী আশ্রয়কেন্দ্র বলি বা বন্যার সময় অস্থায়ী আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করি, আপনি সেই অস্থায়ী আশ্রয়কেন্দ্রে উঠতে পারেন। এই যে একটা গড়, উঠি যাব পানি, আর বেশি সময় নাই, এলা অবস্থা। তবে আল্লাহ দয়া করতা, দুই হাজার বাইশ সালের বন্যার কথা মনে হইলে একটা ভয় লাগে। আমি স্যারের কাছে একটু যাইমু, স্যারের সাথে একটু কথা করার চেষ্টা করবো। আলোর প্রতীক সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম।
আর দেখে যাইবা
মুফতি আতিকুর রহমান, এখনো কি পানি বাড়তেছে ভাই? বর্তমান অবস্থায় পানি বাড়তেছে।
দূর পাইছি।
আমি যদি জানাই, আমি সীমান্তবর্তী এলাকাতে আছি কোম্পানীগঞ্জ, যেখানে সাদা পাথর আছে, মেঘালয় পাদদেশ থেকে যখন ওই বৃষ্টি হয় চেরাপুঞ্জিতে এক ফুটা পানিও চেরাপুঞ্জিত থাকে না, সব পানি সব পানি নামি যায়। আর চেরাপুঞ্জির পানি যখন নামি যায় তখন বন্যা পরিস্থিতি দেখা দেয়। আর কোম্পানিগঞ্জের অবস্থা, যখন ওই বৃষ্টি হয় তখন ওই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়।
এই বয় বয়
আমরা লগে আহমেদ ইমন ভাই আছেন, ছাতকের খবর কি ভাই? ছাতকে পানি বাড়ে ভাইয়া জানাইছেন।
আইরা লইয়া হারাইয়া আমি।
ভাই সাহেব কোন জায়গাতে নাই রা?
আমি আইরাম ভোলাগঞ্জ দয়ার বাজার মারিয়া, ওদিকে পার তোলা উল্টাইয়া বাড়িঘর বুলাইয়া লইয়া আসতেছে পানি। আরো আরো উপন্ত বিকাল তিনটার আগ পর্যন্ত আরো এক দেড় হাত দুই হাত পানি বাড়তে পারে সম্ভাবনা আছে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মানে বিকাল মানে সম্ভাবনা আছে আরো পানি বলবো। ও দৌকা পানির যে ঢেউ সৃষ্টি ওর, ও ঢেউ আপনারা দেখলে শত শত ভাইয়ান আছেন আমরা লগে। সোহেল ভাই আছেন ভাই, বিলাজুর গাউটা সুর নাই দিলাইবা।
বিলাজুর গ্রামটা কোন জায়গাত ভাই জানাইবা, এটা কোন মানে কোন জেলাত পড়ছে। ওদের ছোটো বাচ্চারাও কিন্তু পানির উপরে। অথবা এই নাম্বার লগে যুক্ত মুফতি আব্দুর রহমান, ধন্যবাদ জানাইরাম। খবর নেও হালত কিতা, মানে তাই আরেকজনরে মেনশন করিয়া হালত নিতা। ওই দেখো এটা দোকান, এটা মুদি দোকান, মুক্তার বীজ ভান্ডার এন্ড ভেরাইটি স্টোর। আর এখানে প্রোপাইটার হইলা মোহাম্মদ হারুন মিয়া। তাইনোর এখানে বীজও সকলতা পাওয়া যায়। যদি তাইনোর দোকানও পানি উঠে, যেমন ধরি লাগা দশ থেকে পনেরো লাখ টাকার মালের ক্ষতি হইব, আর এলাকার মানুষজন তো এই সেবাতনে বঞ্চিত হইব। ও দেখো বেশ জায়গা নাই, আর পানি বলি গেলে তাই নাওয়ার উপরে উঠি কিতা হইবা। তবে তাইনোর উঠার জায়গা আছে রে বা, দুইতলা আছে তাইনোর। তো যারা আমরা লগে বিভিন্ন জায়গা তো আসইন, আপনারা মূল্যবান মতামত আমরা সাথে থাকিয়ে জানাই দিলাইবা। মুশাররফ হুসাইন, আসসালামু আলাইকুম ভাই, আমাদের এলাকায় বন্যির খবর কি? ভাই আপনি বন্যির খবর জানতে চাইরা, আমি সরাসরি বন্যিত আছি। বন্যির রাস্তা, বন্যির রাস্তা পানির তলে। ও দেখো আমি আটিয়ার রাস্তা মুখায় হাটিয়া দি যাইয়ার। আর বিলাজুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার উস্তাদ আটিয়া ইরা নিজেও বিজিয়া। স্যার ধীরে ধীরে যাইবা, স্রোত খুব বেশি। বিলাজুরের দিকে কেমন পানি স্যার? পুরা ডুবে গেছে। এটা গ্রামের রাস্তা, কোম্পানিগঞ্জের ঐতিহ্যবাহী বর্ণি গ্রামের রাস্তা। রাস্তার উপরে কোমর পানি, হাঁটু পানি, রাস্তার উপরেই আছে দাঁড়িয়ে। চতুর্দিকের গড় বাড়ি কোনো গড় তলিয়ে গেছে, আবার কোনো গড় তলিয়ে যাবে। তবে পাহাড়ি ডল নামা অব্যাহত রয়েছে, এখন পর্যন্ত পাহাড়ি ডল নামা বন্ধ হয়নি। আমি নিজেও প্যান্ট খুলে প্যান্ট খুলে লঙ্গি পরে বাহির হয়েছি শুধু রাস্তা পাড়ি দেওয়ার জন্য, কারণ এই যে স্রোত, এই স্রোতে নৌকা নিয়ে কোনোভাবে আপনি যেতে পারবেন না। এই রাস্তার পাশ দিয়ে আপনার নৌকা হয়তো ডুবে যাবে, নয়তো অনেক দূরে চলে যাবে। আমি ক্যামেরার সামনে গেলে দেখাইতাম পারবো। আমরা এলাকার যে বিদ্যালয়গুলো, বিলাজুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার পাশাপাশি বন্যী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বন্যী মাদ্রাসা, যে শিক্ষকগণ বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন, যারা লজিংয়ে থাকেন বা অন্যান্য জায়গায় থাকেন, তারা বর্তমান অবস্থায় গিয়েছেন ঠিকই, কিন্তু কোনো ছাত্র পাননি, কোনো ছাত্রী পাননি। এই সময়ে ছাত্রছাত্রী আসবে বা কোথা থেকে? এই যে পানির ঢেউ, এই তাণ্ডব, এই বইয়ের সময় কি কোনোভাবে একটি ছাত্রছাত্রী নৌকা করে আসতে পারবে? আসলে গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, জৈন্তাপুর, বিশ্বনাথ নিম্নাঞ্চল অনেকটা প্লাবিত। সুরমা, কুশিয়ারা, সারি নদী, পিয়াইন নদী, দলাই নদী, পানি নদীর পানিগুলো বৃদ্ধি পাচ্ছে। আর হেঁটে যাওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। কখন জানি আমি নিজেও পা পিছলে পড়ে যাই, এরকম একটা পরিস্থিতি। অনেক আমরা লগে যুক্ত আছেন বিভিন্ন জায়গা তো, কে কোন দেশ থেকে যুক্ত আছেন, আর অর্থাৎ সে কোন দেশ থেকে দেখা, সে কোন জায়গা তো দেখা, আমরা লগে সে কোন জায়গা তো না। ভাই সাহেব বল, কোন জায়গা তো না ইরাবা?
আমরা সে ওই মাথা থেকে আসতেছি ভাই, বাড়ি
বাড়ি কোন জায়গা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এই হ্যাঁ, এই রাস্তার কাছে।
সিরাজগঞ্জ। রাস্তার কাজ করেন ভাই, তারা রাস্তার কাজ করা, কিন্তু রাস্তা পানির তলে। তো অনেক আমরা লগে যুক্ত আছেন বিভিন্ন জায়গা তো নে, অর্থাৎ যারা এই এলাকার মানুষজন বিভিন্ন জায়গায় থাকেন, তারা ওই দেখো আইরা কিতা অবস্থা, বীজে যাওয়া লাগবো, কোমর পানি।
ও এটা হবে আল্লাহ।